আজকের এই ভিডিওতে আমরা জানব ইমপ্লান্টেশন ব্লিডিং কি, এটা পিরিয়ড থেকে কিভাবে আলাদা করা যায় এবং গর্ভধারণের সবচেয়ে প্রথম লক্ষণগুলো কিভাবে বুঝবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ একটা ছোট্ট ভুলে আপনি গর্ভধারণ মিস করতে পারেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথম যে বিষয়টা জানবো সেটা হলো ইমপ্লান্টেশন ব্লিডিং কি। ইমপ্লান্টেশন ব্লিডিং মানে হলো গর্ভধারণের পর যখন ভ্রূণ মানে ফিটাস জরায়ুর গায়ে বসে যায় তখন অল্প একটু রক্তপাত হতে পারে। এটি সাধারণত গর্ভধারণের 6 থেকে 12 দিন পর হয়ে থাকে। অনেকেই আমাকে প্রশ্ন করে যে মাসিকের পর পর আবার রক্তপাত দেখেছেন, এটা কিন্তু প্রেগন্যান্সির লক্ষণ না, কারণ মাসিকের পর পর আপনার হয় ওভুলেশন। ওভুলেশনের সময় যদি আপনারা সহবাসে থাকেন ওভুলেশনের সময়, তখনই কিন্তু আপনাদের প্রেগন্যান্সি হবে। তারপরে এক সপ্তাহ গেলে মানে 6 থেকে 12 দিনের মাথায় কিন্তু এই ব্লিডিংটা হয়। অনেকেরই যারা আমাকে কমেন্ট করেন যে মাসিকের পর পর কেন আবার ব্লিডিং দেখা যায়, সেটা হতে পারে আপনার মাসিকটা ঠিকঠাক ক্লিয়ার হয়নি, তার জন্যই কিন্তু মাসিকের পর পরও আবার পিরিয়ড আপনারা রক্তপাত দেখতে পান। এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা অনেক নারী এটাকে পিরিয়ড ভেবে ভুল করেন, কিন্তু এটা আসলে গর্ভধারণের কিন্তু প্রাথমিক লক্ষণ। এখন বলবো যে পিরিয়ড বনাম ইমপ্লান্টেশন ব্লিডিং মানে আপনারা পার্থক্য কিভাবে করবেন। দেখুন, ইমপ্লান্টেশন যখন আমাদের ব্লিডিং হয় তখন কিন্তু রক্তের পরিমাণটা কিন্তু অনেকটাই হালকা হবে, 1 বা দুদিন হতে পারে এই হালকা রক্তপাত, কিন্তু পিরিয়ডের রক্তপাত কিন্তু হয় বেশি, অনেক সময় 3 থেকে 5 দিন ধরে হতে পারে। পিরিয়ডের রক্তপাতও কিন্তু প্রথম দিকে হালকা করে হালকা হয়ে আসে 1-2 ফোঁটা মতন, তখন দেখবেন র্যাপিডলি বাড়তে শুরু করেছে। আর ইমপ্লান্টেশন ব্লিডিং কিন্তু ওই বেশি হবে না, 1 থেকে 2 দিনের মতন হয়ে চলে যাবে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে রক্তের রং কীরকম হবে পিরিয়ড হলে। রক্তের রংটা হতে পারে পিরিয়ডের সময় গাঢ় লাল বা বাদামি হতে পারে, এটা স্বাভাবিক, এটা হতেই পারে। আর ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের সময় রক্তের রংটা হয় হালকা গোলাপি বা বাদামি কালার। এটা হলে বুঝবেন যে আপনার ইমপ্লান্টেশন হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময়, যে ইমপ্লান্টেশন ব্লিডিং কতদিন আগে হয় বা কোন সময় হয়। ইমপ্লান্টেশন ব্লিডিং সাধারণত পিরিয়ড হওয়ার 2 থেকে 7 দিন আগে হয়ে থাকে, তাই যদি আপনি পিরিয়ডের আগেই হালকা রক্ত দেখেন তাহলে কিন্তু সাবধান হন। একটা মোস্ট কমন যে প্রশ্ন যে ইমপ্লান্টেশনের সময় ব্যথা হয় কি না, কিন্তু না, ইমপ্লান্টেশনের সময় সেরকম ব্যথা হয় না, ওই হালকা তলপেটে একটু ব্যথা হবে, সেটা আপনার অনেক সময় অনুভব নাও হতে পারে। আর পিরিয়ডের আগে অনেক সময় পেটে বা কোমরে ব্যথা হয়, এটা কিন্তু নর্মাল। লাস্ট যেটা বলেছিলাম, গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলো কি কি। গর্ভধারণের সময় শুধু রক্তপাতই নয়, আরও অনেক কিছু লক্ষণ দেখা যায়, যেমন বমি বমি ভাব বা বমি হওয়া, ক্লান্তি ও ঘুম ঘুম ভাব, স্তন ভারী লাগা বা ব্যথা, হালকা পেটে ব্যথা। এসব লক্ষণ যদি ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের সাথে দেখা যায় তাহলে কিন্তু গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই বেশি।
যদি আপনি পিরিয়ডের আগেই হালকা রক্তপাত লক্ষ্য করেন, তাহলে পিরিয়ডের সময় না আসা পর্যন্ত অপেক্ষা করুন। তারপর ঘরে বসেই প্রেগন্যান্সি টেস্ট করুন সকালে প্রথমে ইউরিন দিয়ে। প্রয়োজনে ডাক্তার দেখান, যেন আপনি সঠিক সময়ে পদক্ষেপ নিতে পারেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করেছি ইমপ্লান্টেশন ব্লিডিং কী, ইমপ্লান্টেশন ব্লিডিং এবং পিরিয়ড ব্লিডিংয়ের মধ্যে পার্থক্য কী এবং গর্ভধারণের আর্লি সিমটমসগুলি। আজকের এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, আর এমন ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার যদি কখনো এরকম অভিজ্ঞতা হয় নিচে কমেন্টে লিখে জানাবেন। আর যাদের মা হতে ইচ্ছা করছে তাদের সাথে ভিডিওটা শেয়ার করুন, যেন তারা সময় মতো গর্ভধারণ চিনতে পারে। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন।